শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বৃহস্পতিবার, সকালটা অনেক সকালেই শুরু হয়েছে। ছাদ থেকে স্নান সেরে ছাদ থেকে সব ফুল টুল তোলা হয়ে গেছে, কিন্তু সেটা দেখায়নি, তার কারণ আজকে ঠাকুর ঘরটা দেখাবো বলে। ফুল দিয়ে এখন সাজানো হয়, দারুণ লাগে। আজ তো বৃহস্পতিবার, এমনি অনেক ফুল আসবে, তারপরে আবার গাছের ফুল। আর এদিকে রান্নাঘরে আমি একটু বেশি ব্যস্ত, কারণ দেরি হয়ে গেছে। যে নিরামিষ যেহেতু অনেকগুলো রান্না করতে হবে। এই যে আজ এই যে ছাঁচি কুমড়ো, এগুলো কাটা হয়ে গেছে। এই যে ছোলা ভিজিয়ে রেখেছি, এখানে আলু ভাজা বসিয়েছি, ভাত প্রায় হয়ে এসছে, আর এই যে পাঁপড় ভাজা এখনো পোস্ত হবে। আর কালকে দেখিয়েছি আমের আচার, ওটা হলেই ভাত খাওয়া হয়ে যাবে কনফার্ম। আর এই যে দেখছো জানলাটা বন্ধ, এর কারণ হচ্ছে যত হাওয়া ওই জানলাতেই হয়, জানলা দিয়ে ঢুকবে আর এই গ্যাসে লাগবে, আর এক ফোঁটা আগুনও পড়াতে লাগে না, সেই জন্যই জানলাটাকে বন্ধ। এত গরম, এই চিমনিটার আওয়াজ হয় বলে চিমনিটা বন্ধ করে রেখেছি, পুরো রান্নাঘরটা যেন গরম হয়ে আছে। তাও গতকাল যা বৃষ্টি হয়েছে তাতে আশা করি সকলেই খুব ভালো ঘুম হয়েছে। আর ভালো ঘুম মানেই সকালটা পুরো খুব ভালো। আমারও খুব ভালো ভাবে দিনটা শুরু হয়েছে, আশা করি লাস্ট পর্যন্ত এতটাই ভালো কাটবে। তো চলো আজকের দিনটাকে এখান থেকেই দারুণভাবে শুরু করি, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
বেশি হয়ে গেল।
হুম,
বেশি হয়ে গেছে।
কতটা চিচিঙ্গে কাটলে তো কয়টুকুনি হয়ে গেল।
আমি চিচিংয়ের কথা বলিনি, মাথার কথা বলি।
আর না না বুঝতে পেরেছি, এই চিচিঙ্গে চিচিঙ্গেটাও তাই। এদিকে রান্না আমার অলমোস্ট হয়েই গেছে, অলমোস্ট না হয়ে গেছে। চলো তাই, এটা হচ্ছে যে নারকেল আর ছোলা দিয়ে চাল কুমড়ো, এই যে চিচিঙ্গে পোস্ত, এটাই বলছি এক ঝোড়া কাটলাম, কয়টুকুনি হয়ে গেছে। এই পাঁপড় ভাজা সবই হয়ে গেছে। চলো তাহলে এবার একটু ঠাকুর ঘরটা ঘুরিয়ে নিয়ে আসি, বললাম আজকে বৃহস্পতিবার। চলো, পুজো এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে, সাজানো গোছানো ভোগ দেওয়া সবই হয়ে গেছে।
ফুল দাও। রান্না তো সব হয়ে গেছে, এখন একটু টিফিনটা করছি, রুটি করছি, তরকারি করা হয়ে গেছে, কটা রুটি করে নিই গরম গরম নিয়ে। সাড়ে দশটা মতন বাজে, বেশিক্ষণ সময় লাগবে না, চট করে হয়ে যাবে। ভালো ফুললো না, দাঁড়াও।
কিরম রুটিগুলো ফুলছে দেখেছো? এখনই যদি খেয়ে নেওয়া যায় গরম গরম তাহলে তো হেভি খেতে লাগে, নরম তুলতুলে। তো এখন ওদের খেতে দেবো, দিয়ে আমি বিছানাটা পরিষ্কার, আজ বৃহস্পতিবার চাদরটা পাল্টাবো, ওটা করে নিই, নিয়ে তারপরে আমি খাবো। আগে ওদের দিয়ে দিই প্রত্যেকটা। চলো চাদরটা তাহলে পেতে নিই। আর এই হলো আমার বিছানার ফাইনাল লুক, একদম পরিষ্কার পরিপাটি। চলো বিছানাটা তো পরিষ্কার হয়ে গেল, এবার ব্রেকফাস্টটা করে নিই। পৌনে এগারোটা মতন বেজে গেছে। এই যে একটু গরম গরম পাঁপড় ভেজে নিলাম, এরপর সবাইকে খেতে দিই। খাবারও গরম করে নিয়েছি। চলো আজ দেখাই কি কি রান্না হয়েছে, আজ থালায় সাজিয়েই দেখাই। এই যে এখানে একটুখানি আম কেটে নিয়েছি, নিরামিষের দিন তো একটু আম আচার এইসব হলে খেতে ভালো লাগে। আর এই হলো আজকের নিরামিষ খাবার। এখানে সাদা ভাত, এটা কি বলবো চাল কুমড়ো পোস্ত দিয়ে আলু ভাজা, ঝিঙে চিচিঙ্গে পোস্ত, আর এই হচ্ছে কড়াইয়ের ডাল আর আম। ব্যাস আজকের মেনুতে এই আছে। চলো খেয়ে নিই। এটা যদি আমার নয়, এটা বরের, আমার অত ভাত নেই, অল্প ভাত নিয়ে খাবো। চলো খেয়ে নিই, তারপর বিকেলে আবার দেখা হচ্ছে। কি করছো?
এই যে টবের মাটিগুলো একটু খুঁচিয়ে আলগা করে সার, হ্যাঁ সার দেবো।
সার দেবে নাকি? আর এইটাকে এইভাবে বেঁধেছে থাকবে?
দেখা যাক, ভেঙে যে আর নতুন আনতে হবে, পাল্টাতে হবে। আপাতত তো কিছু একটা করতে হবে।
হুম, কাল পুরো তছনছ করে দিয়ে গেল ছাদটা। এই এই যে এই এইটাও ভেঙে দিয়েছে, দেখো, এই যে এইটাও ভেঙে দিয়েছে।
কি করা যাবে এখন গরম,
এর উপরে এই রক্তকরবীটা পড়েছিল।
এখন এখন কালবৈশাখীর সময়, এখন যখন তখন হতি।
হুম, কি হচ্ছে? এটা কি রীতিস না এসছে আবার?
ঘেনে ফেনে কিছু থাকে না।
ওই বাবরে কি বড় সাইজের ওইটা! ইস, এই যে, এই যে এইটা পড়লো সাদাটা। এই জল কাদায় যোগ থাই, এই ভিতরে ফাঁক করো, বাসা বেঁধে নিয়েছে যেন। জল কাদায় আমাদের বাপের বাড়ি ওইদিকে জল কাদায় এরকম যোগ হতো।
ওইখানে কোন গাছে আমি একবার আগে দেখেছিলাম, হাত দিয়ে তুলে টিপে মেরেছিলাম।
এ সেই নুন দিয়ে মারতে হয়। ঘোরাও ঘোরাও আমার দিকে, আলোটা দেবো তবে তো। দাঁড়া, আছে আছে আছে, ফাঁক করো। ওই এই এইখানটাতে রয়েছে, এগুলো যদি ভুল করেও কারোর গায়ে লে আটকে যায় না। একদিন আমরা দার্জিলিংয়ে গেছিলাম, আর চা বাগানের ভিতরটায় এরকম ঘুরছি, আর আমার জামার মধ্যে আটকে যাবে না সেই ওটা ডালটা ভেঙে যাবে, এদিকটা ঘোরাও। দাঁড়াও এক সেকেন্ড দেখতে দাও, এই ভিতরটা না ঘোরাও, নেই পুরোটা হলো
এর গাগুলো দেখে নাও, তারপর দেখো তো, দেখলে বলবে।
না। এই ছাড়ো ছাড়ো, এই এই যে মনে হচ্ছে না সেই মানুষের মাথার এই যে জল জল করছে দেখো, মানুষের মাথায় উকুন হয় না, ওখানে অনেকগুলো আছে, সেই উকুন পাচ্ছি। গাছের কত ক্ষতি করবে এগুলো। এই যে তোমার বুড়ো আঙুলের কাছে ছিল একটা, দেখছি না, এই যে এই যে সাদা সাদা হয়ে আছে উল্টে গিয়ে, দেখতে পেয়েছো? এরে বাপ রে,
ওই জোকে ওই গাছটা নষ্ট হয়ে গেল নাকি?
এই দেখো, দেখছো কত বাড়ছে হাত পেয়ে। এই দেখো এইখানটা এইখানটা, এই যে দেখতে পাচ্ছ না? দেখি, এই তো মুখ বাড়িয়েছে, বড় হচ্ছে লম্বা, এই রক্তের গন্ধ পাচ্ছে আমাদের। বাবারে ঘেন্না লাগছে, ভয়ও লাগছে, এদিক ওদিক ঢুকে গেলেই ব্যাস মাথা খারাপ হয়ে যাবে তখন। এই যে বাটিতে নুন নিয়ে নিয়েছি, এবার যাই দেখি। আমরা তো ছোটবেলায় এরকম জোক বাড়ির আনাচে কানাচে দেখলে বর্ষাকালেই হয়, ওগুলোতে নুন দিয়ে দিতাম, দিলেই মরে যেত। দেখি এগুলো কি হয়, কি জাতের জোক কে জানে বাবা, কিন্তু দেখে এত ঘেন্নাও লাগছে। এ নাও, মগে নিয়েছো নাকি?
এই যে মগের মধ্যে সব নিয়েছি, দাও। হাত দিয়ে এসে হাত মুখ ধুয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। চা করলাম, চা করে দিলাম, আর ভাবলাম একবারে তরকারিটা করেই নিই, নিয়ে তারপরে গা ধোবো, নইলে একবার গা ধোয়া হয়ে গেলে তারপর আর তরকারি করতে রান্নাঘরে ঢুকলে আবার সেই ঘেমে নিয়ে স্নান হয়ে যাবো। চলো তাহলে তরকারিটা বসিয়ে নিই। আজকে করবো কুমড়ো, পটল, আলু, ছোলা এসব দিয়ে তরকারি। ওই তরকারিটা করতে একটু সময়ও লাগে, চলো করে নিই। এদিকে রান্না হয়ে এসছে প্রায়। যে এইটা মা আগুন নিভে গেল নাকি? না, জ্বলছে, আস্তে করা আছে। এই তরকারিকে সিমে বসিয়ে দিয়েছি। আর এখানে একটু ছেলের জন্য করছি ডিমের কারি, শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে। এই যে অমলেট করে নিয়েছি। ও আবার ওই তরকারি খায় না, কুমড়ো দেওয়া আছে, কুমড়ো পটল ওগুলো খাবে না, ওই জন্য ওর জন্য একটুখানি একটু ডিমের কারি করছি। আর এই সেই ফাঁকে আমি কি করেছি, পুরো রান্নাঘর একদম পয় পরিষ্কার করে দিয়েছি। এবার গা ধুয়ে ঘরে ঢুকবো, এবার মজা। পুরো ঘেমে স্নান হয়ে গেছে, ব্লাউজ ফ্লাউজ সব ভিজে গেছে। পাখা ছাড়া দাঁড়ালেই এরকম দরদর করে ঘেমে যায় যেন, বিরক্তি লাগে। ঘাম হলে বড্ড বিরক্ত লাগে। চলো এই তরকারি দুটো তখন ততক্ষণ হোক, আর আমি চট করে গাটা ধুয়ে নিই। গা ধুয়ে অনেকক্ষণ ফ্রেশ হয়ে নিয়েছি, এসে একটুখানি এসিতে শুয়েছিলাম। তারপর ভাবলাম যে এই শাক পাতাগুলো যদি এখন একটু বেছে রাখি তাহলে কালকে রান্না করতে সুবিধা হয়। ওই জন্য বসে বসে এই কলমি শাক কিনেছিলাম আজকে, পাড়া থেকেই এসেছে একটা লোক আসে ব্যাগে করে বিভিন্ন ধরনের শাক নিয়ে। ওই আমি আজকে একটু কলমি শাক নিয়েছিলাম, ওটাই একটু বেছে রাখছি। রাত্রি অনেক হয়ে গেছে, সেই সন্ধেবেলায় গা ফা, সন্ধেবেলায় নয়, তখন ওই রান্না এসব সারতে সারতে আটটা বেজে গেছে। গা ধুয়ে এসে একটুখানি গড়িয়েছি, আর উঠতেই ইচ্ছে করছিল না। এই এখন বসলাম, বসে আর এগুলো বেছে নিলাম। এই কাজগুলো রাত্রেবেলার দিকে করে নিলে সকালে একটু সুবিধা হয়।
চলো এগুলো গুছিয়ে নিই। আর রাত্রিরও হয়ে গেছে, এবার ডিনারও করে নেবো, ওদের দিয়ে দিই সবাইকে, দিয়ে আর খেয়ে নিই। আর ব্লগটাকে তাহলে আজকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে।